হাতের আঙ্গুলের মধ্যে সূরা কুরাইশ ৩বার পাঠ করে ফু দিলে কি লাভ হয়, এ সম্পর্কে আমি ইনশাল্লাহ কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করছি আপনারা আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। সম্মানিত দর্শক, আজকে আমি আলোচনা করব হাতের আঙ্গুলের মধ্যে ৩বার সূরা কুরাইশ পাঠ করলে কি লাভ হয়, কি হয়, এই সম্পর্কে আমি ইনশাল্লাহ আজকে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। কারা এই আমলটি করতে পারবেন, কখন করবেন, করলে কি লাভ হবে এবং করার নিয়মটা কি, এই সম্পর্কে আমি ইনশাল্লাহ আজকে কথা বলার চেষ্টা করব। আপনাদের কাজ হচ্ছে এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখে আমলটি শিখে করার চেষ্টা করবেন। যারা করতে চান তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আরও নতুন নতুন ভিডিও আসবে, সবার আগে যাতে পেয়ে যান সেজন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনাদের সতর্কের জন্য আমি বলে দিচ্ছি, অনেকে আমার ভিডিওগুলো ব্যবহার করে অনেক ধরনের নাম্বার দিয়ে তারা অনেক খারাপ কাজ করে থাকে, যেরকম জাদুটোনা থেকে বশীকরণ বা বাধ্যকরণ, এগুলা অনেকেই করতেছে। তো এগুলা থেকে বিরত থাকবেন। আপনাদেরকে আমি যেভাবে আমলটি শিখিয়ে দিচ্ছি সেভাবে আপনারা আমলটি করবেন। কোরআন ও হাদিসের মাধ্যমে যেভাবে আমলটি করা যায় সেভাবে আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। কোনো ধরনের জাদুটোনা বা তন্ত্রমন্ত্র দিয়ে আমি এগুলা কখনো করি না বা কাউকে করতেও বলি না। তো এই জন্য আপনারা সতর্ক থাকবেন, সতর্ক অবস্থায় আপনারা এই আমলটি করবেন, কেউ এরকমভাবে করবেন না। তো কোরআনি আয়াত দ্বারা বা কোরআনের মাধ্যমে হাদিস যা বলা আছে সেভাবে আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, আপনারা ওইভাবেই করার চেষ্টা করবেন। সম্মানিত দর্শক, তো কোরআনের মাধ্যমে যে কোনো কোরআনের যে কোনো আয়াত দ্বারা আপনি আমল করতে পারবেন, কোনো সমস্যা নাই। কোরআনি আমল দ্বারাই আপনাকে আমল করতে হবে, অন্য কোনো পন্থায় আপনি কখনো আমল করবেন না, কারোর কাছে যাবেন না বা কারোর পদ্ধতিতে আপনি এই আমলটি করবেন না। আপনারা যারা আমল করতে চান তারা অবশ্যই আমার চ্যানেলে ভিডিওগুলো দেখবেন। আমি কোরআন ও হাদিসের মাধ্যমে আপনাদেরকে আমি আমল শিখিয়ে দেওয়ার চেষ্টা করি, আপনারা এইভাবেই করার চেষ্টা করবেন। তো আজকে আমরা জানতে চলেছি হাতের আঙ্গুলের মধ্যে সূরা কুরাইশ ৩বার পাঠ করে ফু দিলে কি লাভ হয়, এ সম্পর্কে আমি ইনশাল্লাহ কথা বলবো। এই আমলটি আপনারা সকলেই করতে পারবেন। আপনার স্বামীর জন্য আপনি করতে পারবেন। আপনার স্বামী যদি আপনার কথা না শুনে, আপনার সাথে যোগাযোগ না রাখে, আপনার কোনো খেয়াল মনোযোগ না রাখে না, তো ওই স্বামীর জন্য, অবাধ্য স্বামীর জন্য আপনি এই আমলটি করে আপনার স্বামীকে বাধ্য করতে পারবেন। হ্যাঁ, আপনার স্বামীকে আপনি বাধ্য করতে পারবেন। আপনার স্ত্রীর জন্য এই আমলটি করতে পারবেন। আপনার স্ত্রী যদি আপনার কথা না শুনে, আপনার সাথে কোনো ধরনের যোগাযোগ না রাখে, খেটখেটে মেজাজ থাকে, খারাপ মেজাজ থাকে, সব সময় আপনার সাথে ঝগড়া করে, তো ওই স্ত্রীর জন্য আপনি এই আমলটি করতে পারবেন। আপনার ছেলে সন্তানদের জন্য এই আমলটি করতে পারবেন।
আপনার পরিবারের মা বাবার জন্য এই আমলটি করতে পারবেন, আপনার শ্বশুর শাশুড়ির জন্য এই আমলটি করতে পারবেন এবং আপনার পরিবারের বা দূরের যে কেউ হোক না কেন ওই ব্যক্তির জন্য আপনি এই আমলটি করতে পারবেন। তবে আপনাকে পবিত্র অবস্থায় পবিত্র স্থানে বসে নীরব জায়গায় একাকী বসে আপনি এই আমলটি করতে হবে। তো যে কোনো একটি ফরজ নামাজের পরে আপনি আমলটি করার চেষ্টা করবেন। ফজর হোক, জোহর হোক, আসর হোক, মাগরিব হোক, যে কোনো সময় করতে পারবেন। তো জায়নামাজের উপরে বসবেন, বসে আপনি কি করবেন, এই যে প্রথমে তিনবার আমরা প্রথমে সূরা কুরাইশ আমরা প্রথমে সহি শুদ্ধভাবে শিখে নেব। আসেন আমরা শিখে নেই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف। তো এরকমভাবে সহি শুদ্ধভাবে সূরা কুরাইশ শিখে নেবেন। কুরাইশ শেখার পরে আপনি কি করবেন, তিনবার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে পাঁচবার আপনাকে দুরূদ শরীফ পাঠ করতে হবে, পাঁচবার। যে দুরূদ শরীফ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, যেরকম আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তো এরকমভাবে আপনাকে পাঁচবার দুরূদ শরীফ পাঠ করতে হবে। হ্যাঁ, অনেকেই বলেন যে হুজুর আমি দুরূদ শরীফ তো এতটুকু বড় দুরূদ শরীফটা আমি পারি না। তো তাদের জন্য আমি বলবো আপনারা শুধুমাত্র সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ছোট দুরূদটি আপনি 11 বার পাঠ করবেন। পাঠ করা শেষ হয়ে গেলে এই যে হাতের আঙ্গুল রয়েছে এখানে, এই আঙ্গুলটা শাহাদাত আঙ্গুলটা এখান থেকে আপনি এভাবে ধরে, হ্যাঁ এভাবে ধরেই আপনি কয়েকবার তিনবার আপনাকে সূরা কুরাইশ পাঠ করতে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ।
এভাবে ফু দেওয়ার পরে আপনি এই যে বুড়ি আঙুলটা আছে না, বৃদ্ধা আঙুলটা, এই আঙুলটা আবার এভাবে লাগিয়ে দিবেন, মানে ফু দিয়ে আবার এভাবে লাগিয়ে দিবেন। এই যে গিরোটা আছে না, এখানে আপনি ফু দিবেন, ফু দিয়ে আবার এভাবে বন্ধ করে দিবেন। তো এভাবে তিনবার আপনাকে Surah Quraish পাঠ করে ফু দিতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইআবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। তো এভাবে ফু দিবেন। তো ফু দেওয়া অবস্থাতে আপনাকে স্মরণ করতে হবে, এরকম একজন ব্যক্তির নাম আপনাকে মনে রাখতে হবে, স্মরণ করে আমলটি করতে হবে যেই ব্যক্তিকে আপনার বাধ্য করতে যাচ্ছেন বা আপনি বশ করতে যাচ্ছেন, আপনি তার ভালোবাসা অর্জন করতে যাচ্ছেন, আপনি তাকে ভালোবাসেন কিন্তু ওই ব্যক্তি আপনাকে একটু ভালোবাসে না, ভালোই বাসে না, আপনাকে দেখতে পারে না, দেখলেই রাগ উঠে। তো ওই ব্যক্তি দেখবেন, ওই ব্যক্তির জন্য যদি আপনি আমলটি করেন, ওই ব্যক্তি আপনার কাছে চলে আসবে, আপনাকে বলবে যে আপনাকে সে পাগলের মতো ভালোবাসে। যে কেউ হোক, আপনার স্বামী হোক, আপনার স্ত্রী হোক, আপনার সন্তান হোক, শ্বশুর শাশুড়ি হোক, সবার জন্য এই আমলটি করতে পারবেন। শুধুমাত্র ওই ব্যক্তির কথা মনে করে আপনি এই আমলটি এভাবে করবেন এবং শেষে পারলে ওই ব্যক্তির নামটি আপনি 7বার পাঠ করে এখানেই আবার ফু দিবেন। তো এভাবে আমলটি করলে আপনি যে কাউকে বাধ্য করতে পারবেন, বশ করতে পারবেন, আপনি তার ভালোবাসা অর্জন করতে পারবেন। মোট কথা হচ্ছে, কারোর ভালোবাসা লাভের জন্য, কারোর প্রতি আকৃষ্ট করা, নিজের প্রতি আকৃষ্ট করার জন্য এই আমলটি খুবই উপকারী, শক্তিশালী। আরেকটি কথা হচ্ছে যে এই আমলটি আপনাকে লাগাতার অনেক দিন পর্যন্তই করতে হবে, কোনো নির্ধারিত কোনো সময় নেই, আপনি অনেক দিন পর্যন্তই করার চেষ্টা করবেন, করলে অবশ্যই নিজেই ফলাফল দেখতে পারবেন। কোনো ধরনের কোরআন হাদিস বিরোধী কোনো ধরনের আমল আপনারা করবেন না, করা থেকে বিরত থাকবেন। কোরআন ও হাদিসের মধ্যে যা রয়েছে সেগুলো থেকে আপনারা করার চেষ্টা করবেন। কোরআনই আয়াতগুলো দ্বারা আপনারা আমল করার চেষ্টা করবেন, অন্য কোনো পন্থায় আপনারা আমলটি করবেন না। তো আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।